জয় শুভ শম্ভু। নমস্কার দর্শক বন্ধুগণ, আমরা আজকে একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আলোচনা করতে চলেছি। হ্যাঁ, আপনার রাশি সিংহ রাশি। আমরা সিংহ রাশি জাতক জাতিকাদের সম্পর্কে আলোচনা করব। আগামী এই যে পনেরোই নভেম্বর পর্যন্ত শনিদেব বক্রী অবস্থায় থাকছে, এই বক্রী অবস্থায় ফল আপনারা কি পেতে চলেছেন, শনিদেবের কেমন কৃপাদৃষ্টি আপনার উপর থাকবে, প্রত্যেকটা বিষয় আমরা ডিটেলসে আলোচনা করব। সিংহ রাশি অ্যাকচুয়ালি কী কী ঘটনা ঘটতে চলেছে, বেশ কিছু ভবিষ্যৎবাণী রয়েছে, সেটা নিয়ে আমরা এক এক করে আলোচনা করব। অবশ্যই আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, তবে আপনারা ভালোভাবে বুঝতে পারবেন অ্যাকচুয়াল কী কী ঘটনা ঘটতে পারে। আর আমরা অবশ্যই ভিডিওতে কিছু রেমেডি বলবো, মানে যেটা হচ্ছে কি আপনারা উপাচার করতে পারেন, যে ক্ষেত্রে আপনি শনির যে নেগেটিভ দৃষ্টি থাকবে সেগুলো থেকে আপনারা কিছুটা রেহাই পেতে পারেন, কুপ্রভাব থেকে রেহাই পাবেন। তো প্রথমত হচ্ছে শনিদেব আপনার রাশিচক্রের একদম সপ্তম ঘরে রয়েছে, আর শনিদেব বক্রী অবস্থায় রয়েছে। নিশ্চয়ই আপনারা জেনেছেন বা অলরেডি অনেক ভিডিও দেখেছেন হয়তো যে কি শনিদেব বক্রী মানে তার আগের একটা ঘরের ফল প্রদান করে, অতএব আপনার ষষ্ঠ ঘরের ফল আপনাকে কিন্তু দেবে। আর শনিদেব খুবই গুরুত্বপূর্ণ গ্রহ, গুরুত্বপূর্ণ প্ল্যানেট, যে কি আপনাদের খুবই শক্তিশালী, স্লো প্ল্যানেট একে তো, তারপরে তার তিনটা দৃষ্টি রয়েছে, অতএব সেই ঘরগুলোও কিন্তু প্রভাবিত করে থাকে। তো বর্তমানে শনির তৃতীয়, সপ্তম এবং দশম দৃষ্টি রয়েছে। শনিদেব আপনার সপ্তম ঘরে উপস্থিত, অতএব তৃতীয় দৃষ্টি আপনার পড়েছে নবম ঘরে, দশম দৃষ্টি পড়েছে আপনার চতুর্থ ঘরে, আর সপ্তম দৃষ্টি আপনার প্রথম ঘরে। অতএব শনিদেবের এই যে বক্রী প্রভাব আপনাদের জন্য বেশ কিছু ভালো আর কিছুটা নেগেটিভ তো অবশ্যই রয়েছে। তো সেই ভবিষ্যৎবাণী আমরা এক এক করে আলোচনা করছি। প্রথমত হচ্ছে আপনাদের শনিদেব যেখানে উপস্থিত রয়েছে, আপনার সপ্তম ঘরে উপস্থিত রয়েছে, সেইখানকার যে ফলটা আপনারা পেতে চলেছেন বা পাবেন সেটা হচ্ছে যে কি আপনাদের বিবাহিত সম্পর্কের ক্ষেত্রে অনেকটা ভালো সময় নিয়ে আসতে চলেছে। যদি আগে কখনো ঝগড়া বিবাদ ছিল সেটা এবার কিন্তু ঠিকঠাক হয়ে যাবে, বা যাদের ঠিক ছিল তাদের খানিকটা হালকাখানি গন্ডগোল ঝামেলা আসতে পারে। তো এটা আপনারা খেয়াল করবেন, আপনার বিবাহিত জীবনে কিন্তু এই ব্যাপারটা আপনি ভালোভাবে লক্ষ্য করতে পারছেন বা পারবেন। আর যারা ব্যবসা করে থাকেন, ডেইলি বেসিস ইনকাম এমন কোনো কাজ হয়ে থাকে, সে জায়গাটা এবারে কিন্তু ধীরে ধীরে উন্নতি ঘটবে, কারণ ভাগ্যের ঘরে দৃষ্টি রয়েছে আর চতুর্থ ঘরে দৃষ্টি রয়েছে। তাই আপনাদের কিছুটা বিজনেসের ক্ষেত্রে লাভবান হওয়ার সুযোগ তৈরি হচ্ছে। আপনার ব্যবসায় ধীরে ধীরে উন্নতি হওয়ার সুযোগ কিন্তু লক্ষ্য করতে পারবেন। অতএব সিংহ রাশির জন্য এই কয়েকটা বিষয়ে বেশ ভালো যাচ্ছে। বিবাহ ক্ষেত্রে কিছুটা একটুখানি আপনারা বুঝে চলবেন। বেশ, আপনাদের সপ্তম ঘরে দৃষ্টি মানে গোচর অনুপাতে আপাতত তো ঠিকঠাকই রয়েছে। এবারে আসছি আপনাদের যে কি পরবর্তী যে ভবিষ্যৎবাণীটা রয়েছে, আপনাদের ব্যবসার জায়গায় ধার বাকি হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনারা একটু হয়তো লোন নিয়ে নিচ্ছেন বা আপনার টাকা পয়সা মার্কেটে পড়ে থাকছে, এরকম কিছু ব্যাপারে সমস্যা সম্মুখীন হতে পারেন। তো এটা একটু আপনারা ধ্যান রাখার চেষ্টা করবেন। আর শত্রুপক্ষ আপনার কিছুটা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে, তো শত্রুদের থেকে আপনারা একটুখানি সাবধানতা অবলম্বন করবেন, এটা কিন্তু জরুরি রয়েছে। শত্রুরা আপনার উপর একটু হাবি হচ্ছে, আপনার ক্ষতি করার চেষ্টা করবে, ধ্যান রাখবেন। শনিদেবের অবশ্যই কৃপাদৃষ্টি থাকবে, আপনারা অবশ্যই উপাচার ভালো ফলো করবেন, তবে আপনার শত্রুরা আপনার তেমন কিছু ক্ষতি করতে পারবে না। আর আপনারা অবশ্যই আপনার স্বাস্থ্যের প্রতি একটু ধ্যান রাখবেন। স্বাস্থ্য আপনাদের একটুখানি খারাপ হতে পারে, হঠাৎ শরীর খারাপ বা ইমিউনিটি সিস্টেম একটু ডাউন হতে পারে, হাড়ে ব্যথা, চোখের সমস্যা বা পেটজনিত কিছু সমস্যার ভোগান্তি একটুখানি হলেও হতে পারে। তো আপনারা এই বিষয়গুলো আপনারা একটুখানি গুরুত্ব রাখার চেষ্টা করবেন। আপনাদের স্বাস্থ্যের দিক দিয়ে আপাতত কিছুটা হলেও বেটার ফিল হতে পারে। পরবর্তী যে ভবিষ্যৎবাণী রয়েছে, আপনাদের ভাগ্য আপনাদের পূর্ণ সহায়তা দেবে। শনিদেবের তৃতীয় দৃষ্টি আপনার ভাগ্যের ঘরে রয়েছে, অতএব আপনার ভাগ্য নিয়ে কোনো চিন্তা করতে হবে না। ভাগ্য আপনাদের যথেষ্ট পরিমাণে উজ্জ্বল হবে, ভাগ্য আপনাদের পূর্ণ সহযোগিতা দেবে। তাই ভাগ্য আপনাদের সম্পূর্ণভাবে আপনাদের কিন্তু সঙ্গে রয়েছে। ভাগ্য নিয়ে কোনো রকম টেনশন, ভাগ্য রিলেটেড যা কিছু কাজ করার আপনারা অবশ্যই করতে পারেন। যদি আপনি ইনভেস্টমেন্ট করারও পরিকল্পনা করেছেন তো অবশ্যই আপনারা ইনভেস্টমেন্ট করুন, সেই জায়গাটায় আপনাদের লাভবান হওয়ার সুযোগ সম্ভাবনা কিন্তু ভালো থাকবে। তো সেক্ষেত্রে আপনারা কোনো রকম টেনশন ছাড়াই সব রকম কাজ করুন। ধর্মীয় ব্যাপারে আপনাদের একটুখানি ইচ্ছা জাগবে, ধর্মীয় যাত্রা হতে পারে, আপনারা সেই জায়গাটায় যেতে পারেন। কিছু কিছু মনের ইচ্ছা আপনাদের কিন্তু পূরণ হবে। বাবা মার সঙ্গে আপনার সম্পর্ক খারাপ হয়ে গেছিলো, এবার কিন্তু ধীরে ধীরে ঠিক হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। সেই জায়গাটায় আপনাদের কিন্তু একটা ভালো রেজাল্ট দেবে। আর শনিদেবের যে বক্রী প্রভাব, কিন্তু আপনাদের একটা বিষয় খেয়াল রাখতে হবে যে কি স্বাস্থ্যের ব্যাপারে আগেও বলেছি, আর আপনারা অবশ্যই রাস্তাঘাটে চলাফেরায় একটুখানি সাবধানতা অবলম্বন করবেন। পরবর্তী যে ভবিষ্যৎ যেটা রয়েছে, মানে আপনাদের জন্য কি আপনার নিজের ভেতরে একটু রাগ বা আপনি এক মানে একটুখানি নিজের মতো করে সব কিছু চালানো, এই ব্যাপারটা কিন্তু আপনার ভিতরে চলে আসছে। তো এটা একটু আপনারা কম করবেন, এটা না হলে কিন্তু কনভারসেশনে বন্ধু বান্ধব আত্মীয় স্বজন প্রেমের ক্ষেত্রে এটা কিন্তু একটু সমস্যা দায়ক হতে পারে, এমনটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তো অবশ্যই আপনারা পার্সোনালি একটু নিজেকে সময় দিন আর নিজেকে একটু ভালো করার চেষ্টা করুন, মানে নিজের স্বাস্থ্যের দিকে খেয়াল রাখুন, নিজের কেরিয়ারের দিকে ধ্যান রাখুন, নিজের মানে মোট কথা নিজেকে নিয়ে একটু ভাবুন। অবশ্যই শনিদেব আপনাদের জন্য কৃপা দৃষ্টি থাকবে, এটা কিন্তু আপনাদের জন্য একটা পজিটিভ দিক হতে পারে, তো আপনারা এটা একটু দেখে চলতে পারেন। পরবর্তী যে ভবিষ্যৎবাণী রয়েছে আপনাদের জন্য, যে কি আপনাদের মায়ের স্বাস্থ্য দিয়ে একটুখানি ধ্যান রাখবেন, যদি খারাপ ছিল তাহলে উন্নতি হবে, যদি ভালো ছিল খারাপ হতে পারে, এমনটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। মানে বক্রি পাওনায় টেরা চলছে, তো একটুখানি আপনারা দেখে চলতে হবে। আপনাদের স্বপ্ন পূরণ হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। আপনাদের নতুন গাড়ি বা বাড়ি, জমি জায়গায় যারা কেনাকাটা করেন তাদের ক্ষেত্রে খুব ভালো হচ্ছে। এমনকি যারা এই রিলেটেড কোনো রকম ব্যবসা করে থাকেন, প্রপার্টি বিজনেস, সেকেন্ড হ্যান্ড গাড়ির বিজনেস বা গাড়ির বিজনেস, গাড়ি পার্টসের জিনিসের বিজনেস, এরকম যারা করে থাকেন তাদের ক্ষেত্রে কিন্তু বেশ ভালো যাওয়ার সম্ভাবনা তৈরি হচ্ছে বা তৈরি হবে। তো সেক্ষেত্রে আপনাদের কিন্তু খুব ভালো যাচ্ছে। আর মনের ইচ্ছা আপনার আজকে কিন্তু পূরণ হচ্ছে। ভাই বোনদের সঙ্গে আপনার সম্পর্ক যদি খারাপ হয়ে গেছিলো সেটা এবারে আপনাদের কিন্তু ধীরে ধীরে ঠিক হওয়ার সম্ভাবনা থাকবে। তবে মাঝে মধ্যে ঝগড়াঝাটি থাকতেই পারে, সেগুলো কোনো বিষয় নয়, তবে আপনারা অনেকটাই ভালো ফল পেতে চলেছেন। অতএব বেশ কিছু জায়গায় নেগেটিভ রয়েছে আপনাদের, সেগুলো অবশ্যই আপনারা দেখে চলবেন। আপনার স্বাস্থ্য ব্যাপারে নেগেটিভ থাকলেও রাস্তাঘাটে চলাফেরা একটু ধ্যান রাখবেন, লোন নেওয়া থেকে বিরত থাকবেন, মানে প্রয়োজন ছাড়া আপনারা লোন নেওয়া থেকে বিরত থাকবেন। আর যদিও লোন নিচ্ছেনও একটু কম নিন, যেটা আপনার দ্বারা সাধ্যর মধ্যে রয়েছে, নাহলে কিন্তু সমস্যায় পড়তে পারেন। আর আপনার শত্রুপক্ষ বাড়ছে, যারা আপনার কিন্তু অনেক বেশি ক্ষতি করার চেষ্টা করছে। আর আপনাদের যেটা খেয়াল রাখতে হবে, আপনাদের অসুস্থতা দেখা দিতে পারে কোনো কারণে, আপনাদের কোমরে, হাঁটুতে জয়েন্ট পেনের সমস্যা, এরকম কিছু ভোগান্তি একটুখানি আপনাদেরকে দিতে পারে। হাড়ের সমস্যা বিশেষ করে, এগুলো কিছুটা একটু আপনারা ধ্যান রাখবেন, আর মোটামুটি ভালো। আর আপনাদের বেশ কিছু শুভতা রয়েছে, আমরা আলোচনা করলাম। আপনাদের ভাগ্য ভালো যাচ্ছে, কেরিয়ারে ভালো পরিবর্তন আসবে, নতুন স্বপ্ন পূরণ হবে, বাবার সঙ্গে সম্পর্ক হবে, ধর্মীয় ব্যাপারে যাত্রা হবে, বেশ কিছু রয়েছে আপনারা আলোচনা করলাম। তো আজকের ভিডিও এই পর্যন্ত। আপনাদের কেমন লাগলো ভিডিও লাইক কমেন্ট শেয়ার করাতে কিন্তু জানাতে ভুলবেন না। হ্যাঁ, সবশেষে একটা বিষয় আলোচনা করে দিই যে কি আপনারা এই নেগেটিভ যে বিষয়গুলো রয়েছে, আপনার যে খারাপ দিকগুলো রয়েছে, ওগুলো থেকে আপনারা রেহাই পেতে কী করতে পারেন। দেখুন, শনিদেবের মন্ত্র রয়েছে একটা, অবশ্যই ওটা পাঠ করবেন। আর পারলে শনিবার বা মঙ্গলবার গিয়ে প্রতি সপ্তাহে পুজো দিয়ে আসবেন, বা একটা অন্তত তিলের তেল প্রদীপ জ্বালিয়ে আসবেন। আপনারা কালো বস্ত্র দান করতে পারেন, লোহার জিনিসপত্র দান করতে পারেন। আর অবশ্যই হনুমান চল্লিশা পাঠ করবেন। আর যেটা হচ্ছে যে কি মহাদেবের নাম জপ করবেন। অবশ্যই আপনাদের জন্য এই নেগেটিভ প্রভাবগুলো থেকে আপনারা রেহাই পেয়ে যাবেন কিছুটা হলেও। তো আপনারা এটা এই উপাচারগুলো ফলো করতে পারেন, অবশ্যই আপনারা কিছুটা হলেও পজিটিভ রেজাল্ট পাবেন। আপনাদের অসংখ্য ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। পরবর্তী ভিডিও নোটিফিকেশান পেতে অবশ্যই আমাদের সঙ্গে পাশে থাকুন। আপনাদের অনেক অনেক ধন্যবাদ।